আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও যারা দেখেন দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে দূরে, সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আর আমার ভিডিও দেখার জন্য সবার কাছে কৃতজ্ঞতা জানাই। সকলের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। এভাবে আমাকে সমর্থন দিবেন, পাশে থাকবেন। সকল বন্ধুদের ফুলের শুভেচ্ছা। তবে একটা বিষয়, মানে যে সকল বন্ধুরা আমার ভিডিও ওয়াচ করে, মানে এক তৃতীয়াংশ লাইক দেয়, মানে তিন ভাগের এক ভাগ লাইক দেয় আর বাকি দুই ভাগ লাইক দেয় না। সে সকল বন্ধুদের আহ্বান করছি, লাইক দিলে তো কোনো ক্ষতি নাই। আপনার ভিডিও তো আমি লাইক দিয়েই দেখি। যারা আমার ভিডিওতে কমেন্ট করে তাদের ভিডিও, প্রত্যেকের ভিডিও আমি দেখে দিই এবং প্রত্যেকের ভিডিওই লাইক দিই। কাজে এটা একটা অভ্যাসের ব্যাপার। আশা করি ধীরে ধীরে আপনাদের এই অভ্যাস গড়ে তুলবেন। আবার অনেক বন্ধু আছেন যারা ভিডিও দেখেন না, মানে শুধু কমেন্ট করে চলে যান। তাদেরকেও আহ্বান করছি যাতে ভিডিও তারা ওয়াচ করে, অন্তত পক্ষে ওয়াচ টাইম দিয়ে ওয়াচ টাইম দিবেন। কারণ আপনাদের ভিডিও আমি লাইক দিই এবং ফুল ওয়াচ করি। যারা নিয়মিত আমার বন্ধুদের বন্ধুরা আছেন তারা অবশ্যই এতদিনে বুঝে গেছেন যে আমি যারা আমার ভিডিও দেখে আমি তাদের ভিডিওটা ফুল ওয়াচ করে দিই। এবং নতুন বন্ধু যারা আছেন অনেকেই সাব করেন না, সাব না করেই মানে কমেন্টে লিখে দেয় নতুন বন্ধু হলাম, পাশে থাকবেন, আমন্ত্রণ রইল, দাওয়াত রইল, এই সমস্ত কথা লেখেন। আগে আপনি বন্ধু করেন, সাব করেন, তারপরে একদিন পরে দুই দিন পরে দেখবেন যে আমিও আপনাকে বন্ধু করে নিয়েছি, আপনার পরিবারে গিয়েছি, আপনার ভিডিও দেখে আসছি। কিন্তু বেশিরভাগ বন্ধুই নতুন বন্ধু এখন চালাকি করে, মানে নিজেরা সাব না করে একটা কমেন্ট করে।
এটা পরিষ্কার বোঝা যায়, কারণ যার যার সাবস্ক্রাইব কত এটা সবাই মনে রাখে, নজরদারি করে, প্রতি প্রত্যেক সময় খেয়াল করে। কাজে এই সকল কথাগুলো শুনতে অবশ্যই খারাপ লাগবে, কিন্তু এই কথাগুলো সত্য এবং সকলের জন্যই মঙ্গল হবে। আমি মনে করি যে যারা এরকম কন্টেন্ট মানে ক্রিয়েটার আছেন প্রত্যেকেই এই ভোগান্তির শিকার। কাজে আমি সকলের পক্ষ থেকে এই কথাগুলো বললাম, আপনাদের মানে এই ভুলগুলো সংশোধন করা দরকার। মানে এখানে চালাকির কিছু নাই। আপনি যার যদি কারোর জন্য কিছু করেন, আপনার জন্য করবে, এটাই মানে এটা একটা বিনিময়। আপনি একজনের ভিডিও দেখবেন, আপনার ভিডিও আরেকজন দেখবে। আপনি একজনকে সাব করবেন, আপনাকেও আরেকজন সাব করবে। এইভাবে বিনিময়ের মাধ্যমে এগিয়ে যেতে হবে, এখানে চালাকি করে কোনো লাভ নাই। যাই হোক, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনারা শুরুতেই দেখছেন আমার ছাদ বাগান, ছাদ বাগানের ফুলের দৃশ্য। এরপরে আমার দোতলাতেই একটি মিনি অ্যাগ্রো ফার্ম গড়ে তুলেছি। এটা তার ভিতরে একটি ছোট ট্যাঙ্ক হাউস করা হয়েছে, সেখানে কিছু রঙিন মাছ ছেড়ে দিয়েছি। মাছগুলোর বয়স প্রায় মাসখানেকের উপরে। এখানে থেকে শুধু ওই গোলফিশ, দু তিনটা গোলফিশ মারা গেছে। এছাড়া আরেক প্রজাতির একটু কালো মাছ ছিল, ওই মাছগুলা ভাসমান থাকতো, শুধু উপরেই থাকতো, ছোট ছোট জাতে। ওই নিচের মাছগুলাই ওই মাছগুলারে হয়তো পোকা ভেবে নিচ থেকে যায়, শুধু ঠুক মানে ঠোকর দিত। এভাবে ঠোকর দিতে দিতে ওই মাছগুলোকে মেরে ফেলছে। মানে এরকম প্রায় পাঁচ ছয়টা মাছ মারা গেছে, বাকি সব মাছই আছে। আর এগুলো মুরগির মাংস রান্না, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, ভালো লাগবে আশা করি। আর আমার সর্বশেষ ভিডিওতে যারা ভিডিওতে কমেন্ট করেছেন, ভিডিও দেখেছেন, সেই সকল বন্ধুদের নাম বলবো, আমার পাশে থাকুন। আজকের রেসিপি, খাওয়ার রেসিপি ছিল দেখেন আলু দিয়ে করলা ভাজি, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল।
এই যে দেখুন কালারটা দারুণ হয়েছে। গত ভিডিওতে যারা কমেন্ট করেছেন, ভিডিও দেখেছেন, তার মধ্যে এখানে অবশ্য আগে পরে নাম হতে পারে, কিছু মনে করবেন না বন্ধুরা। দেখুন যে এই ফাঁকে আমরা আবার ফুচকাও খেলাম। প্রথমেই নূপুর সাহা, এরপরে আছে Bangladeshi mom lucky, Jebin Sharmin blog, Pranab Das, সাধারণ family blog, we are Saudi প্রবাসী, Razia cooking dress making, Nuri Jannat, Shubho Rahman, Lucky Lorin blogs, Abu Sama, Sunshine, Mamson, Rakhi creativity and blogs, Suma Sen lifestyle, Abiha Meherin blog, Jonaki S N B blog. ধন্যবাদ দিদি, ভাইয়া, আপুদের সব সকলকেই। এটা আমার দেখেন আমার ফার্মের ভিতরে গোল্লা এবং গিরিবাস, এই দুই জাতের কবুতর পুষি আমি। সেই কবুতরগুলোই খেতে দিয়েছিলাম, খাচ্ছে। আর দেখুন ওই যে ওদের কিছু বাচ্চাও সামনে বেরিয়ে আসছে। Minu kitchen, Pramila Campbell, Tanjina Taharima, Tanjima Taharima, Laboni kitchen blog, Moumita lifestyle, Rina De, Samina arts blog. তারপরে Bangla G K diary books, Mirza entertainment, Nilujika Rasoi, Chani handicrafts, art Shikhi, mister Missus Shakil Ahmed, Suma lifestyle, Afrin Nazmin recipe, Saptarshi Das blog, সাধারণ জীবন, Jharna Akter, Suma's serenity, couple garden, Bangladeshi blogger Dina, Moon small world, cookies creamy, Luzan gaming, Suma Acharjee, Sharmili kitchen, Pompis kitchen, Bengali blogger Soumili, Ananda Das, Bangladeshi blogger Sathi, Anushree home, Brishti blogs, AB blogs, Puratoni Hishel, Mouri Chowdhury, medicine Bangla, Bittun Zohra, Farzana Rannaghar, Sadia cooking house, N J family blogger, Atia's kitchen, Bangla to Arabic. ধন্যবাদ আপু ভাইয়াদের। Farah Binar kitchen, Sultana cooking recipe, Shelly's makeover, care daily blogs, Rangila Bangladesh cooking, Chaiti simple kitchen, Atifa and Atika blog, M S Rahima Begum, Kakuli lifestyle, Fatema kitchen blog, Dolly kitchen, Muni Musa, Rupa lifestyle, twins baby mom Tumpa, Pakhi blog, P N blog, Ushnish Haldar, Bangladeshi Ammu blog, Maha, Tasnim Ara, Pinki Sukumar, moon flower crafts, Rannaghar, Shreyasi, Ruma Chatrikuet, Tajmin kitchens, Maya Marma, Poly lifestyle blog, kitchen queen Suma, M S Rahima Begum, Jenin Bangladeshi blogger, জুই কিচেন। ধন্যবাদ আপু ভাইয়াদের, কষ্ট করে আমার ভিডিও দেখেছেন, সেজন্য আপনাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আশা করি আগামীর নতুন ভিডিও দেখবেন, এভাবে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি, আমিও আপনাদের ভিডিও নিয়মিত দেখি, লাইক দেই এবং ভিডিও ফুল ওয়াচ করে দেই, এটা নিশ্চিত থাকবেন। এরপরে দেখুন আমার আড়াই বছরের নাতনি ইটালিতে এই যে সাইকেল চালায়, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও সুস্থ সবল থাকে। ওই দেখুন আড়াই বছর বয়স, সাইকেল চালাচ্ছে। আর এটাই ওদের দুটো পোষা বিড়াল, দুটোই বাচ্চা বিড়াল। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।